যার যে প্রশ্ন আছে নিয়ে আসতে পারেন এখনই, আমি প্রত্যেকের উত্তর দেবো ইনশাল্লাহ। আপনারা এখনই কম জানান কার কি প্রশ্ন আছে, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারেন্ট চলে গেছে, কাউকে দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এই যে ভিউয়ার্স আসছে, ধন্যবাদ আপনাকে। আপনার কি প্রশ্ন আছে আমাকে করতে পারেন এখনই, মার্শাল আর্টের বিষয়ে এবং ব্যায়ামের বিষয়ে আমি আপনাদের উত্তর দিব। আপনারা অতি দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করলে আমি আপনাদের উত্তরটা দেবো এখনই। যার যে প্রশ্ন আছে এখনই আমাকে কমেন্টে জানান, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো প্রশ্ন পাচ্ছি না আপনাদের পক্ষ থেকে। যদি মার্শাল আর্ট বিষয়ে কিছু জানার থাকে এখনই আমাকে কমেন্ট করুন। হ্যাঁ ভাইয়া, মার্শাল আর্টে কালো বেল্ট কত সময় লাগে? এ ভাইয়াটা কে? ইয়াসির আহমেদ ভাই, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আপনার প্রশ্ন হচ্ছে ভাইয়া মার্শাল আর্টে কালো বেল্ট পেতে কত সময় লাগে? এইটার উত্তরটা হচ্ছে নির্ভর করে আপনার ইয়ের উপরে, ট্রেনিংয়ের উপরে। এখন আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন সময় দিতে পারেন, আপনি খুব দ্রুত এটা পেয়ে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় অনেক প্লেয়ার আছে সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন সময় দেয়, আবার অনেকে আছে সপ্তাহে একদিন সময় দেয়। তা আপনাকে যদি এটা পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করতে হবে যদি দ্রুত পেতে হয়। তারপর একটা অ্যাভারেজ যে টাইম আছে, যে ধরেন কিছু কিছু একাডেমি আপনার 1.5 থেকে 2 বছরের মধ্যে দিয়ে দেয়, আবার কিছু একাডেমিতে 3 থেকে 4 বছরও লেগে যায়, আবার কিছু একাডেমিতে 5 বছরও লেগে যায়। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে কালো বেল্ট পেতে হলে। আসলে তার চেয়ে বড় বিষয় হচ্ছে কালো বেল্ট কোনো বিষয় না, আপনাকে নিজের ফাইটিং ট্রেনিংটা চালিয়ে যেতে হবে। একটি ভালো কৌশল তৈরি করুন নিজের জন্য, নিজের এক ব্যক্তিগত প্র্যাকটিস তৈরি করুন, তারপর সেটা চালিয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল করতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে। আর কোনো প্রশ্ন থাকলে এখনই করতে পারেন, আমি লাইভে আছি। আশা করি আমি আপনার উত্তরটা দিতে পেরেছি ভাইয়া। আমাকে একটু কমেন্ট করে জানান, যদি আপনি আমার সাথে সহমত থাকেন একটু কমেন্ট করে জানান। কালো বেল্ট পেতে সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর, আপনি যত তাড়াতাড়ি প্র্যাকটিসটা করবেন তত বেশি ভালো হবে আপনার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। আমার মাথায় প্রবলেম আছে। হ্যাঁ, এটা কোনো বিষয় না, আলহামদুলিল্লাহ। এটা কে লেখছে? সাদ ভাই। কাউকে আমি এখানে বাজে কমেন্ট করতে বলিনি, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। দ্রুত নিজের সমস্যাগুলো আমাকে বলেন, যে কেউ যদি মার্শাল আর্ট নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি উত্তর দেব। ঠিক আছে, সরি বলছে সাদ ভাই, তোকে ধন্যবাদ। সরি বলার কিছু নেই, আমি এতে রাগ করি না। হ্যাঁ, সমস্যা নাই সাদ ভাই, এটা নিয়ে বারবার সরি বলতে হবে না। আর ইয়াসির আহমেদ ভাই, ভাইয়া আমি একটা একাডেমিতে ভর্তি হতে চাই, কোন জায়গায় হতে পারি? সর্বপ্রথম জানতে হবে ভাই আপনার বাসাটা কোথায় ভাইয়া? আপনার বাসাটা কোথায় একটু আমাকে বলেন, আমি আপনাকে সহযোগিতা করতে পারি। সাইলেন্ট কিলার ভাই আমার ভিডিওটা দেখতেছেন, আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আপনি ফার্মগেট থাকেন ইয়াসির আহমেদ ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার পক্ষে যদি সম্ভব হয় যে আপনি এনএসসিতে এসে প্র্যাকটিস করবেন, আপনার ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট একাডেমি হচ্ছে এনএসসিতে, আপনার বাংলাদেশ সিতুরীয় কারাতে দো ইউনিয়ন, আপনাকে যেটা বলছি এনএসসি জাতীয় ক্রীড়া পরিষদ, বাইতুল মোকাররমের পিছনে বাংলাদেশ সিতুরীয় কারাতে দো ইউনিয়ন, ওখানে সপ্তাহে 7 দিনই ক্লাস করানো হয়। তা আপনি চাইলে সেখানে এসে যোগাযোগ করতে পারেন জনাব মোজাম্মেল হক মিলনের সাথে। আপনি যদি সকাল 7টা থেকে 9টার মধ্যে যান, সেখানে অবশ্যই সেন্সিকে পেয়ে যাবেন, আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে সপ্তাহে 7 দিন যেতে হবে না, আপনি 3 থেকে 4 দিনও যান, আপনার জন্য অনেক হবে। এখানে দুই বেলাই ক্লাস করানো হয়। আমি মনে করবো আপনার জন্য সেই একাডেমিটা সবচেয়ে ভালো হবে, যেহেতু আপনি ঢাকায় আসেন, ঢাকার মধ্যে এই একাডেমিটা সবচেয়ে ভালো হবে। আশা করি আমি উত্তরটা দিতে পেরেছি ভাইয়া, একটু আমাকে জানান। ভাই কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন না। ঠিক আছে, ইয়াসির আহমেদ ভাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ ভাই, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমি অত্যন্ত ধন্যবাদ আপনি আমাকে প্রশ্ন করেছেন এই জন্য। থাকলে আমাকে করতে পারেন এখনই, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে এখনই করুন ভাইয়া। মার্শাল আর্ট বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বসে আছি এখানে, যে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা মার্শাল আর্ট বিষয়ে প্রশ্ন করেন আমাকে, সমস্যা নেই। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না ভাইয়া, দয়া করে যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই আমাকে করতে পারেন। মার্শাল আর্ট বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ, আপনারা দয়া করে প্রশ্ন করুন, অতি দ্রুত করুন, আপনাদের জন্য ভালো হবে।
কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে এখনই কমেন্ট করে জানান, আমি কমেন্টে আপনাদের উত্তর দিতে বসে আছি। কারো কোনো প্রশ্ন থাকলে করুন ভাই, মার্শাল আর্ট বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর দেবো আমি, আপনারা দয়া করে প্রশ্ন করুন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে তো মার্শাল আর্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকলে এখনই করতে পারেন আমাকে, আমি প্রত্যেকের উত্তর দেবো ইনশাল্লাহ। একজন লাইক দিয়েছে, তাকে ধন্যবাদ, যে ভিডিওতে লাইক দিল এই মাত্র, লাইভে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন এখনই, মার্শাল আর্ট বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। কারো কোনো প্রশ্ন থাকলে অতি শীঘ্রই করুন, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দ্রুত প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। আমার নিজের স্টাইল সম্পর্কে প্রশ্ন করতে পারেন, আমি কোন স্টাইল প্র্যাকটিস করি বা কোন স্টাইল শিখি বা শিখাই সেই বিষয়ে জানতেও প্র্যাকটিস করতে পারেন। আর আপনারা চাইলে যদি অনলাইনে ভর্তি হতে চান তাহলে আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অনলাইনে ভর্তি হতে পারেন আমার কাছে। এটা হচ্ছে 01933370005, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারেন অনলাইনের মাধ্যমে। এখানে আমি হোয়াটসঅ্যাপে ক্লাস করিয়ে থাকি নিয়মিত। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে দ্রুত করুন। ভাই, কারো কোনো প্রশ্ন থাকলে দ্রুত করুন। মার্শাল আর্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন আমাকে, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেবো ইনশাল্লাহ। কারো মার্শাল আর্ট বিষয়ে জানার থাকলে আমাকে প্রশ্ন করুন, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মার্শাল আর্ট বিষয়ে কিছু যদি জানতে চান আমাকে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যার যেটা জানার আছে আমাকে প্রশ্ন করুন।
দেখেন, যদি কোনো প্রকারের প্রশ্ন না আসে তাহলে আমি স্ট্রিমিং বন্ধ করে দেবো কিছুক্ষণের মধ্যেই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখনই করতে পারেন। আপনারা যদি দ্রুত প্রশ্ন না করেন আমি আমার স্ট্রিমিং বন্ধ করে দিচ্ছি। আমি আর 1 মিনিট স্ট্রিমিং করব, যদি কোনো প্রকারের প্রশ্ন না আসে আমি স্ট্রিমিং বন্ধ করে দেব। কোনো প্রশ্ন দ্রুত করুন। যদি মার্শাল আর্ট বিষয়ে কারো কোনো প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ। ফ্রি আছি, পরবর্তী আর অডিয়েন্স উত্তর দিতে পারবো না, আপনারা দ্রুত প্রশ্ন করতে পারেন আমাকে। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে এখনই প্রশ্ন করুন, আমি উত্তর দেব। মার্শাল আর্ট বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর দেব আমি। আমার মনে হয় সবাই একটু ব্যস্ত আছেন, তো আমার মনে হয় এখন আর কোনো লাইভ করাটা ঠিক হচ্ছে না, কারণ আমি কোনো প্রকার অডিয়েন্স পাচ্ছি না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।